আমার টমেটো গাছে এখন ফুল আসছে, টমেটো হয়েছে, এই জন্য টমেটো গাছে একটা ভারী খাবার দিব। সেজন্য আমি এখানে নিয়েছি যে ডিমের খোসা, শিংকুচি, নিমখোল, এপসম সল্ট, পটাশ, হাড়ের গুঁড়া আর একটু চুন। চুন হলো গাছের ক্যালসিয়ামের জন্য অনেকটাই ভালো। আর যেখানে আছে চা পাতা, আর আমি একটু নেব ট্রাইকোডার্মা পাউডার, একটু ট্রাইকোডার্মা পাউডার নেব, আর একটু হিউমিক অ্যাসিড নেব, হিউমিক অ্যাসিড। এটা আমি মোট এগারোটা টমেটো গাছের খাদ্য তৈরি করতেছি। এখানে নেব হচ্ছে একটু ছাই। এটা আমি এখন ভালো করে মিক্সড করব, করে এটা আমি গাছে দিয়ে দেব এবং দেওয়ার পরে তারপরে আমি হচ্ছে যে আপনার কম্পোস্ট সার, কেঁচো সার, এটা এটা সারা গাছে দিয়ে দেব। এইটুকু। এই যে আমার টমেটো গাছগুলাতে যে টমেটো চলে আসছে, অনেক টমেটো হয়েছে আলহামদুলিল্লাহ, এবং অনেক ফুলও আছে। এই যে আরও অনেক ফুল। এই জন্য আমি গাছটাকে এখন একটু খাদ্য দিব, যাতে ফলগুলো একটু ভালো হয়, পোক্ত হয়, বড় হয়, সেজন্য। আর টমেটো গাছের ক্যালসিয়ামের একটু বেশি দরকার হয়, সেজন্য আপনারা আমি যেভাবে করলাম এভাবে করতে পারেন। এই যে আমি এখন গাছটা ভালো করে নিড়াবো। এটা আমি খুব ভালো করে নিড়ায় নেব। এখানে আমি গোবর সার দিছিলাম যখন গাছটাকে বসাইছিলাম, গোবর সার দিয়ে আর মাটি দিয়েই বসাইছিলাম। পরে আমি এমনি একটু লিকুইড খাবার দিছি, খোল পচা পানি দিছি, সবজি পচা পানি দিছি। ভারী খাবার সেরকম কিছু দেই নাই, তবে আজকে আমি সেজন্য একটু ভারী খাবার দিব। আমি যে খাবারটা তৈরি করছি সেটা আমি এক গাছ অনুযায়ী বুঝে দিব। এটা দিয়ে আমি ভালো করে নিড়াবো। মাটির সাথে মিশাই দিতে হবে ভালো করে।
এটা হলে তারপর আমি এখন একটু ভার্মি কম্পোস্ট এর উপর দিয়ে দিয়ে দেব দুই মুঠ দিয়ে। এখন আমি এটাতে পানি দিয়ে দেব।